নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দারুণ স্বাদের আলু বেগুনের তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা আমি সর্ষের তেলেই তৈরি করব, এতে করে স্বাদটা বেশি ভালো হয়। অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেলে তৈরি করার। প্রথমেই কড়াইতে 3-4 চামচ আমি সর্ষের তেল ভালো করে গরম করে 1 চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো কুচানো পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে ভালো করে পেঁয়াজ ভাজার পর 1 চামচ মতো আদা রসুনের পেস্ট অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া করে আদা রসুন ও পেঁয়াজকে ভাজার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে দিয়ে দেব কেটে রাখা বেগুন ও আলু। এইভাবে ডুমো করে আলু বেগুন কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিয়েছি, যেহেতু বেগুন অ্যাড করা আছে। পরিমাণ মতো লবণ অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট তিনেক সময় ধরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিয়ে দেব ঢাকা। এইভাবে ঢাকা দিয়ে দিলে খুব ভালো করে বেগুন ও আলু সেদ্ধও যেমন হয়ে যাবে, ভালো করে কষানোও হয়ে যাবে। মিনিট তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন খুব ভালো করে ভাজা ভাজাও যেমন হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জল ভালো করে ফুটে এলে আবারও দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে বাকি 20% আলু বেগুন সেদ্ধ হয়ে যাওয়ার পর অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতো শিলে বাটা লবণ ও কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে, সাদা সর্ষে বেটে অ্যাড করছি। ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই সার্ভ করার জন্য রেডি দুর্দান্ত স্বাদের আলু বেগুনের তরকারি। অবশ্যই ট্রাই করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।